আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নিয়ে এলাম একটি পান বরজের ভিডিও। আজকে আপনাদেরকে একটি পরিপাটি সুন্দর বর দেখানো হচ্ছে, যেই বরের আগা থেকে নিচ পর্যন্ত পান আছে। এখানে পানের পচন খুব কম, আর মেঝে দিয়ে কিছু সার প্রয়োগ করা হয়েছে, রাসায়নিক সার, সম্ভবত এটা টিএসপি সারের প্রয়োগ হয়েছে। তো পান চাষি ভাইরা, আপনাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি, আর যারা এই কখনো এরকম ভিডিও দেখেননি তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আপনাদেরকে লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিতে। তো আপনাদের প্রতি আমার একটাই কথা, আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো পান চাষি ভাই ও বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, এখানে পান চাষের বিভিন্ন পদ্ধতি এবং প্রক্রিয়াকরণ দেখানো হয়। তো আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এখানে পান উৎপাদন থেকে শুরু করে বাজারজাতকরণ এবং বাজার প্রক্রিয়া সব কিছুই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমার এই চ্যানেলের সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন, যেন সবার আগে আমাদের এই ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে।